খুনের কাবল সেঞ্চুরি পূর্ণ হয়ে আসতেছে প্রশ্ন হল যারা এগারো মাসে নিজেদের একশো পঞ্চাশের অধিক কর্মীকে খুন করতে পারে যারা নিজেদের কর্মীদের নিরাপত্তা দিতে পারে না যারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে ওই চাঁদাবাজদের হাতে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না ওই চাঁদাবাজদের হাতে আমাদের মানচিত্র কখনো নিরাপদ থাকতে পারে না আমাদের নেতা রাষ্ট্র সংস্কার প্রস্তাব দিচ্ছেন রাষ্ট্র সংস্কার করা হবে রাষ্ট্র সংস্কারের আগে নিচেদের বল সংস্কার করেন। ঠিক ইসলামে বাংলাদেশ কত মাসের আداثিক বাংলাদেশের ইতিহাসের শরণকালে সর্ববিহত ঘোষণা প্রকাশ করেছে বাংলাদেশের ইতিহাসের সর্ববিহত ঘোষণার জন্য ইসলামে আমরা শত শত এক টাকাও সংস্কারের নামে বাংলাদেশের তামাশা করতেছেন আপনারা কখনো নারী সংস্কার কমিশন করেন আপনারা কখনো সংস্কারের নামে জাতিসংঘের মানবাধিকার কেন্দ্রের কথা বলেন এগুলোতে আপনি বিরুদ্ধে যৌথবাহিন অভিযান চালু করেন একটা বাকি আছে সেটা আমার ইসলাম আমার তারিখ আমি একটু আহ্বান করবো আপনারা জাতীয়তাবাও দেখেছেন আপনারা ধর্ম নিরপেক্ষতাও দেখেছেন আপনারা প্রকৃত মুক্তিযুদ্ধ চেতনা চেতনা